আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবর মতো আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। জেলা প্রশাসক কার্যালয় নরসিংদীর কিন্তু আপনার এই যে ইউনিয়ন সচিব পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে আগামী পাঁচ সাত দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত তিনটি প্রতিষ্ঠানে কিন্তু পরীক্ষা, তিনটি কেন্দ্রে মোট পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেই সাজেশনটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, আজকে আমি এই ভিডিওতে সেই সংক্রান্ত বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা এখনো আমার ফেসবুক পেজটা ফলো করেন না অবশ্যই ফলো করে রাখবেন। এখন ইউনিয়ন পরিষদ সচিব পদের কিন্তু একটি সম্মানজনক পদ, এখানে কিছু বেতনটা কিন্তু আপনারা পঁচাত্তর শতাংশ বেতন কিন্তু পাবেন গভর্নমেন্ট থেকে, এবং পঁচিশ শতাংশ বেতন কিন্তু পাবেন যে ইউনিয়ন পরিষদ থেকে কিন্তু আপনার বেতনটা পাবেন। এখন এই পদের যেহেতু পরীক্ষা হতে যাচ্ছে পাঁচ সাত দুই হাজার চব্বিশ তারিখ, এটা কিন্তু রোজ শুক্রবার নিজ নিজ জেলায় পরীক্ষা হচ্ছে। পরীক্ষার কেন্দ্র তিনটার নাম বলে দেই, Nasima Kader Molla high school and homes এবং Shatirpara Kali Kumar institute school and college, Brahmanbaria girls আপনার Brahmanbaria girls high school and college, এই তিনটা কেন্দ্রে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই যে ইউনিয়ন পরিষদ সচিব পদে যারা আবেদন করছেন তাদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনারা যারা পরীক্ষার্থী আছেন আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী ইউনিয়ন পরিষদ সচিব পদের কিন্তু সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। যারা পরীক্ষার্থী আছেন অবশ্যই কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন, কারণ খুব শীঘ্রই কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। যেহেতু আজকে হলো আপনার দুই তারিখ, আর পরীক্ষা আর বা তিন চার পাঁচ মানে মাঝখানে আছে আর কয়দিন, আর তিন চার পাঁচ মানে এভারেজ আর আজকের দিন নিয়ে আছে আপনার তিন দিন বাকি আছে। তাই যারা সাজেশনটা নেবেন অবশ্যই নিয়ে আপনারা অবশ্যই অ্যানালাইসিস করবেন, নিয়ে পড়বেন, কমন উপযোগী হবে। আর পরীক্ষার সময় অবশ্যই কিন্তু আপনার প্রয়োজনীয় যে কাগজপত্র যেরকম আপনি নিয়ে যেতে হবে, একটি কলম, খাতা, সরি একটি কলম এবং অ্যাডমিট কার্ড, আর কিছু প্রয়োজন নাই। একটি কলম ও অ্যাডমিট কার্ড, এই কলম ও অ্যাডমিট কার্ড ছাড়া আর কোনো কিছু কিন্তু প্রবেশ করতে পারবেন না। হলে যে একটু আগে যাওয়ার চেষ্টা করবেন, এগারোটা পরীক্ষা তো সাড়ে দশটার মধ্যে কিন্তু গেট খুলে দেবে, একটু আগে যাওয়ার চেষ্টা করবেন, রুম খুঁজবেন, তারপর সিট প্ল্যান কিন্তু আপনারা অনেকে সিট প্ল্যান নিয়ে টেনশন করার দরকার নাই, স্কুল কলেজের সামনেই তাদের বোর্ডে কিন্তু সিট প্ল্যান দিয়ে দেওয়া থাকে, সেখান থেকে আপনারা দেখে সিট প্ল্যানটা নিয়ে নিতে পারবেন। তাই যারা এখনো আমার যারা সাজেশনটা নিয়েছেন তারা পড়তে থাকেন, আর যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করে সাজেশনটা সংগ্রহ করে আপনারা নিয়ে পড়তে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজের সকল ধরনের আপডেট তথ্য কিন্তু আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে আমি দিয়ে থাকি, এবং সকলে আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যাদের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।